হ্যালো এভরিওয়ান, বাংলাদেশ থেকে কলকাতায় এসেছি। আর আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় আসি তারা সবসময় নিউ মার্কেটটাকে মাথায় রেখে আসি যে নিউ মার্কেটে যাবো, অনেক অনেক শপিং করবো। তো হ্যাঁ, আমি তো যতটুকু পারি শপিং করে নিয়ে যাবো আমার জন্য। আর কোথায় কত দিয়ে কিভাবে কিনছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো let's go with me. এখন আমি যাবো শ্রীলেদারে, কারণ এখানে শ্রীলেদার খুব পপুলার জুতোর জন্য। আমরা বাঙালিরা বলেন, মানে কলকাতা বা বাংলাদেশিরা শ্রীলেদারের জুতো খুব পছন্দ করে, ব্যাগ খুব পছন্দ করে। সো আমি কিনতে যাচ্ছি, let's go. বাজারের লোকেশনটা একটু বলে রাখছি যে new market খাদ্য ভবনের অপোজিটের সামনেই কিন্তু হচ্ছে শ্রীলেদার, মেইন যে শ্রীলেদারটা। সো এখানে আসতে আপনারা পেয়ে যাবেন।
এই যে।
এমন একটা টাইমে এসেছি এখানে, দুদিন পরে পুজো, তো এই এরিয়াটা খুব ব্যস্ত। এমনিই তো ব্যস্ত থাকে, পুজোর জন্য আরো বেশি। তো এই হচ্ছে
বলো, এই যে এখানে বলো।
খাদ্য ভবন, এখানে হচ্ছে West Bengal Fire and Emergency Service, আর এর অপোজিটে একদম So let's go with me.
এটা বাচ্চাদের ঘরে।